তো hey guys, my new blog. তো ভিডিওটা এই কারণে বানানি, মানে আজকে ভিডিওটা বানানো হবে পায়রা নিয়ে। তো ভিডিওটা এই কারণে বানানো যে মানুষকে ঠকানো ভালো, তো এইভাবে ঠকানো ভালো না ভাই। আমার এই যে এই পায়রাটা দেখতে পাচ্ছ, মানে মারা গেছে। তো তিন বছরকার বুড়ো পায়রা, মানে এই তোমার মাস তিনেক আগে হারে যায়। হারে যাওয়ার পরে পায়রাটা খোঁজ পাই যে রাধানগরে ধরে, তো পায়রাটা কিনে নিয়ে আসি। তো কিন্তু কিনে নিয়ে আনার পরে যে দেখলাম পায়রাটা ঘাড় ব্যাক হয়ে গেছে। তো এই যে ন্যাচগুলো সবই কেটে দিয়েছি। তো কেটে দেওয়ার পরে মানে ওরা বলতে পারতো যে পায়রাটা ঘাড় ব্যাকা হয়ে গেছে, ওই জন্য তো বেচবো পায়রাটা। তো আমার বাড়িতে নেই, আমি কালকে ন্যাচটা কেটে দিচ্ছি। তো আজ থেকে আজকে তোমার ওই ছাদ থেকে ওখান থেকে নামতে গিয়ে এই নিচে পড়ে গেল এখানটায়, মানে অটোমেটিক দেখছি নিচে পড়েই তোমার মুখ থেকে পানি বেরিয়ে মানে পায়রাটা মারা গেল। তো মানুষকে ঠকানো ভালো, তো এইভাবে মানে বলি ঠকানো ভালো যে ভাই পায়রাটা ঘাড় ব্যাকা হয়ে গেছে, তো ওই জন্য আমি বেচবো। তো ভাই কী হবে, আটশোটা টাকা নাই পানিতেই গেল আর একটা পায়রা। খুবই দুঃখ লাগছে, কারণ তিন বছরকার বুড়ো পায়রা ছ মাস পরে মানে পেলাম পায়রাটাকে, তো চোখের সামনে মারা গেল, তো কিছুই করতে পারলাম না। এই যে দেখো সবুজ পায়রা।